আহ সুন্দর হাওয়া। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে একটা ঠান্ডা ওয়েদার, কারণ আজকে সেই দিন, মানে সবাই অপেক্ষাতে আছে, ভয়েতে আছে, তাই না? মানে কি ঝড় আসবে, রিমেল না রুমেল নাম আমি ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে, রুমেল মনে হয়। তো তারই মানে প্রভাবটা পড়েছে। বাংলাদেশে ল্যান্ডফল করবে, কিন্তু এখানে তো ওই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে বলেছে, প্রচুর বৃষ্টি হবে আর সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। ওই জন্য সকাল থেকেই এরকম একটা ওয়েদার। আর কোথায় কীরকম কী ওয়েদার জানি না, দক্ষিণবঙ্গের দিকটা একটু বেশিই হবে। তো চলো, আজকে রবিবার আর পুজো দেওয়া হয়ে গেল, এবার বাজারে বাজারে যাবে। আরও হচ্ছে বাইকটা সারাচ্ছে, বাইকে কী হয়েছে কি জানি, বাইকের কি হয়েছে সারাচ্ছে। তো চলো চা খাওয়া হোক, চায়ের পর্ব শেষ হোক, তারপরে ওরা বাজারে বেরিয়ে যাবে। বলেছিল প্রথমে যাব না, সকালে তো খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা এখন ধরেছে, বললো ধারে যাই বাজারে, কারণ সারা সপ্তাহের ব্যাপার বুঝতেই তো পারছো, বাড়ির আশেপাশে তো বাজার নেই যে টুক করে গেলাম আর নিয়ে চলে এলাম। আর আছেও প্রচুর দাম, যেখানে যায় সেখান থেকে অনেক দাম।
তো দেখো বাইরে তো প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, জামা কাপড় মিললে কী বলো তো উড়িয়ে নিয়ে খালে জলে ফেলে দেবে, ওই জন্য রিস্ক নিলাম না। আর মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে, ওই জন্য বক্স জানলাতেই মেলে থাক, হাওয়াতেই অনেকটাই টেনে যাবে।
দাঁড়াও, এ বাবা, ওখানটা মোবিলটা ফেলে দিলে,
ও চলে যাবে, চলে চলে যাবে।
তো গড়ি গড়ি চলে গেছে, কাদা কাদা হয়ে গেছে ফুলগুলো, ফুলগুলো কাদা কাদা হয়ে গেছে।
তুলে ঘরে রেখে দিই, গন্ধ থাকবে সারাদিন ঘরটা। ফুলগুলো কাদা কাদা হয়ে গেছে, কিন্তু তুলে ঘরে রেখে দেবো তো সারাদিন ঘরটা বেল ফুলের গন্ধ থাকবে। আজকে হবে লেবু পাতা দিয়ে চা। কটা লেবু পাতা নেই, কি গন্ধ বেরিয়েছে না এখানে? আমার হাতটা শুকে দেখুন।
তুই ছিলে তেমনই গন্ধ।
এসেছিস? আয় বিস্কুট দেবো। যা। সময় এখন 9:30 বাজে, 9:30 না 10:30 বাজে। আর ওরা এই সবে বাজার থেকে এলো। আর টিফিনে হচ্ছে গোলা রুটি করেছি, আম কেটেছি, আর হচ্ছে বরবটি আলু তরকারি ছিল, সেটা গরম করে নিয়েছি। ওই যে টিফিন নিয়ে নিয়েছি, এইটা আমার আর ওইটা ওর। তাহলে চলো টিফিন খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে বাজার কী কী এনেছি সেটা শেয়ার করে নেবো। হাওয়া দিচ্ছে গো বাবা, সব উড়িয়ে দিচ্ছে। তো দেখো প্রথমে দেখিয়ে দিই, এই যে আলু এই ক্যারেটের মধ্যেই থাকে।
আগের সপ্তাহে ছিল, আজকে 5 কিলো নিয়েছি, আগের সপ্তাহে ছিল।
ক কিলো এনেছো আব্বু? তো ওখানে আলু, আর আমি হচ্ছে শাকের রেডিটা করছি। শাক ধুয়ে রাখা আছে, রসুন পেঁয়াজ কেটে দিই। আর এখানে আছে পটল, পাট শাক, গন্ধরাজ লেবু, বেগুন, ঢেঁড়স, সারা সপ্তাহ লঙ্কা, বরবটি, এই এনেছে লিচু, আর এতে কি আছে গো, আর কিছু নেই। ব্যাস এই হলো সারা সপ্তাহের বাজার। তো চলো শাকের জোগাড়টাকে করে ফেলি। বাজার থেকে একগুচ্ছ ডালপালা কিনেছিল, তার সঙ্গে ভাগ্য চক্রে মানে <laughs> দুটো লিচুও উঠে এসেছে। <laughs> ডালপালা সমেত কেন লিচু বিক্রি হয় ওটা ভেবে পাই না। ওজনটা হবে। হ্যাঁ, কতটা হয়েছে এটা?
1 কিলো,
কত টাকা কিলো?
1 কিলো 120 টাকা।
বাস সত্যি তাই, পটলগুলো কি বড় বড়, কোনটা শসা কোনটা পটল বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, চিংড়ি মাছের তো পম্পা বড় বড়।
কই আমি মোবাইলে দেখতে পাচ্ছি কিন্তু হাতে পাচ্ছি না। এই তো এইটা, এইটুকুনি আম, এইটুকু আম কোথায় গেল? আর একটু এগিয়ে দাও। আইয়া এই যে
হাত দিয়েছি পড়ে গেল জানো, হাত ছোঁয়াতে ছোঁয়াতে পড়ে গেল।
এটা রস, এটা রস। তাহলে চলো তোমাদের দেখায় কতগুলো আম হলো। একটা, দুটো, তিনটে, চারটে, আর এই একটা, পাঁচটা। এই আমটা সব থেকে সুন্দর। ভাই ভাই এটা পারলো, পড়েনি হাতে করে।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
আজকে ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। লাল শাক এই যে এত বড় হয়ে গেছে, ও বলছে কাউকে দিয়ে দিলে হয়। আমি কাকে দেবে, সব খেয়ে নিন্দা করবে। বলে মোটা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, সব খেয়ে নিন্দা করে, তার থেকে না দেওয়াই ভালো।
কালকে তুলতে কম এইগুলো কাজে লেগে যেত বলো।
ফেলে দাও যে পাতাগুলো, ফেলে দাও, নাহলে দাদুকে রেখে দাও, রেখে দাও, দাদুর গরুকে দিয়ে দেবো, গরু খাক। মানুষ খাত থেকে গরু পশু পাখিতে খাক, মানুষ খেলে নিন্দা করে। ও বাবা লেগে অস্থির। আর রান্না আমাকে কোনোদিন করতে দেবে না আজ পর্যন্ত, আর দেখবেও না, করতে দেয় না আমাকে রান্না। দেখি মুখটা কি বলছে, বাচ্চা মেয়ে ছ্যাঁকা খাবো?
বাচ্চা মেয়ে একটু ফেঁকা ফেঁকা খায়।
মুখ করার সময় তখন মনে থাকে না বাচ্চা মেয়ে মুখ করছি, মনে কষ্ট পাবে। তো ও হচ্ছে রান্না করছে। আজকে কি হবে, এই যে ডাঁটা দিয়ে লাউ ডাঁটা,
ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল।
আবার পটল দিচ্ছ কেন গো?
ওই পটল দু ফালি দিয়েছি, দু ফালি দিয়েছি পটল সেদিনকে মতন। খেয়ে দেখবে।
তো মাছের ঝোল হচ্ছে, শাক ভাজা আর ভাত। আর আমি এবারে আমার যা কাজ ছিল রান্নাঘরে সব করে দিয়েছি, দিয়ে এবার ঘর দোর গোছাবো, ঘর দোর গুছিয়ে ঘর বারান্দা ঝাড় দেবো, দিয়ে মানে আমার যেগুলো কাজ সেগুলো করবো। ভাববে মেয়ে বউটা কি রান্না পারে না? পারি, করতে দেয় না, ওগুলো করতে হবে না, আমি করবো। কোনো ভালো ভালো রান্না হলে তখন আমাকে দিয়ে করাবে, চাউমিন, বিরিয়ানি, ওইসব মানে চাইনিজ খাবার আমাকে দিয়ে করাবে। তো চলো কাজগুলো করে ফেলি। হ্যাঁ,
সেই এত জোরে ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে না হাওয়া দিচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তবে কি বলতো, এই ভোর রাতের দিকে সকালের দিকে বৃষ্টিটা হয়েছিল বলে বাঁচোয়া, না হলে শুকনো মাটির মধ্যে যদি এরকম ঝড়ের মতো হাওয়া দিত না, পুরো ঘর পুরো প্রত্যেকটা জিনিস ধুলো ধুলো হয়ে যেত। ধুলো ঢুকছে না ঠিকই, তবে ওই গাছের শুকনো পাতাগুলো সব মানে হাওয়ার সঙ্গে ঢুকে যাচ্ছে। প্রকৃতির যে কোনো জিনিস কিন্তু ঠেকানো বড় দায়, তাই না বলো?
ঘরের কাজ করার আগে না ভাবলাম এরকম একটা গাছ, মানে ডগ, এটা তো ডগ কেটেই বসানো হয়েছিল, মাটিতে পুঁতে দিই হয়ে যাবে। একটা পুঁতেছি আর একটা এরকম পুঁতে দিই, কি সুন্দর না কালারটা, কি ভালো লাগে বলো। আর ওর রান্না ওইদিকে কত দূর চলো দেখাই। ভাতটা মাম্পু বলবে আমাকে উপর করে দেবো।
আলু ভেজছি,
ভেজছো?
আলু ভাজছি, ডাঁটা ভেজে রেখেছি, বেগুন ভেজে রেখেছি, আর পটলও ভেজে রেখেছি, সব একসাথে। এগুলো নামাবার সময় দিয়ে দেবো।
ঠিক আছে। আর এই যে আলু ভাজা চলছে, রান্না হতে বুঝে আছে, রান্না গ্যাসের অবস্থা খারাপ হবেই। তো চলো আমি আমার কাজ করি। এবার দেখতে ভালো লাগবে বলো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
ঝাড় দিয়ে দেখো কতটা ধুলো বেরিয়েছে, মানে যা হাওয়ার সঙ্গে ঝোড়ো হাওয়া দিচ্ছে, সব গাছের পাতা ধুলো সব ঘরে ঢুকেছে। আমি দরজা বন্ধ করে ঝাড় দিলাম, নাহলে ঝাড় দেওয়া যাচ্ছিলো না, এগুলো তুলে ফেলে দেবো।
ভাত হয়ে গেছে, উপর করে দিচ্ছে, আর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। শুধু যা ভেজে রেখেছি সবগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবো।
আমার ওইদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে, ঝাঁটতে হয়ে গেছে।
এবার শুধু রান্নাঘরটা মেজে ঘষে পরিষ্কার করবো, চারিদিক তেল ছিটে একাকার। আমি এইদিকে রান্নাঘরটা এক সাইড দিয়ে পরিষ্কার করছি, আর ও হচ্ছে ওইদিকে মাছের ঝোলে এত জল দিয়েছু, ওরে বাবা,
হ্যাঁ, টেনে নেবে সব জল।
মাছগুলো ছাড়ুক, ব্যাস এটা ফুটুক। মানে গ্যাসটা অফ করে আমি আগে এদিকটা পরিষ্কার করে নিই, তারপরে আবার বসাবো মাছটা।
এবার এগুলো দেবো।
ওগুলোও দেবে, এগুলো ধরবে, কড়াই এত জল দিয়েছো।
সব ধরবো।
আমি ওর রান্না কমপ্লিট হবে সেই আশা যদি বসে থাকি যে গ্যাস পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে আমি কলে যাবো চান করতে, তাহলে অনেক বেলা হয়ে যাবে না তো। ওই জন্য ওকে বললাম যে তরকারিতে মাছ ছেড়ে দিয়েছো, ওটা একটু সাইড করে রাখো, আমি পুরো রান্নাঘরটা ঘষে মেজে পরিষ্কার করে দিই, তারপরে তুমি মাছের ঝোলটা পাশে বসিয়ে দিও, আর আমের চাটনি হবে সেটা পাশে বসিয়ে দিও। তো দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, একদম চকচক ঝকঝক করছে। আরও হচ্ছে মাছের ঝোলটা আবার মানে ফোটাবে, এখন আবার ফুটুক 10-15 মিনিট, 10-15 মিনিট না ঠিক আধা ঘন্টার মতো ফুটুক, তাহলে তো ঝোলটার টেস্ট আসবে। আর দেখতে পাচ্ছি অনেকটা জল বেশিও দিয়ে দিয়েছে। আর পাশে বসিয়েছে আমের চাটনি।
সময় হচ্ছে পুরো 1:30 বাজে, আর আমার সমস্ত কাজকর্ম করে গা হাত পা ধুয়ে নিয়েছি। আর এই বর্ষা বাদলের দিনে তো বলো না, দুটো তিনটে করে নাইটি ভেজানো তো সম্ভব নয়, শুকনো করারও তো জায়গা চাই, তাই না? কোথায় শুকনো করব। সকালেরটাই এখনও শুকনো হলো না, ওই জন্য ওই নাইটিটাই আবার পরেছি, কারণ ঘামিনি কিছু না, ওই জন্য আর কোনো সমস্যা নেই, ওইটাই পরে নিয়েছি। এবার হচ্ছে কর্তামশাই যাবে চানে। কী গো গেলে? যাও যাও, 1:30 বাজে। বাইরে বৃষ্টি আরম্ভ হয়েছে, খুব বৃষ্টি হচ্ছে, আবার হাওয়া তো দিচ্ছে দেখলেই। এই দেখো টুপটাপ করে বৃষ্টি পড়ছে,
ঢুকে বসেছিল, পালিয়ে গেল।
ভালো লাগছে বলো আম্পু? এর থেকে বেশি কিছু হলে আর ভালো লাগবে না। যাও গো যাও, চান করতে যাও তো।
এমন পাতলা গরম গরম মাছের ঝোলের সঙ্গে গন্ধরাজ লেবুর কম্বিনেশনটা কিন্তু সেই বলো দারুণ লাগে, তাই না? এমনিতে প্রত্যেক রবিবারে এই জিনিসটা আমাদের চাই। তারপরে হপ্তার মাঝখানে যেদিন ঝোল ঝাল টাইপের একটু তরি তরকারি হয় না, সেদিন আমরা গন্ধরাজ লেবুটা দিয়েই খাই, খুব ভালো লাগে। ঘরে তো আচার আছেই, বরমশাই বানিয়েছিল, কিন্তু আচার আর গন্ধরাজ লেবু দুটোর ব্যাপারই সম্পূর্ণই আলাদা। তো এদিকে দেখো ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে, আর তার ফলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো এসেছিলো, যেহেতু বেগুন পড়েছে, ডাঁটা পড়েছে। আর একটা কথা কী বলতো, এই যে ডাঁটা, লাল শাকের ডাঁটা যে খায় এরকমভাবে ঝোল বা চচ্চড়ি, ও জানে না, বলছে খায় নাকি লাল শাক এত বড় হয় আমি কখনো দেখিনি। আমি বলছি না গো খায়, ভালোভাবে রাঁধলে ঠিকই ভালো লাগবে। আর সত্যি বলতে ডাঁটাগুলো যখন ভেজেছিলো, নুন দিয়ে ভেজেছিলো, তো খুব টেস্ট হয়েছে, মানে ডাঁটার ভিতরে নুন ঝাল সব ঢুকেছে, খুব দারুণ হয়েছিল। আর এদিকে লাল শাকটাও দেখছো একদম লাল টকটকে হয়েছে, কারণ ওই যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল তো বৃষ্টির জলটা পেয়েছে, ওই জন্য লাল মানে শাকগুলো বেশ লাল লাল হয়েছে। আর এদিকে রবিবার মানে যেন সবাই একসঙ্গেই খাবো, তো সবাই একসঙ্গেই খেতে বসেছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।